ভাত করে যাইতেছে আমার ফাইনাল লুক।
দেখছেন গাইস, আসলে গ্রাম অঞ্চলে বিয়ে বইলে এরকম মার গালতে হবে, মাটির চুলা রান্না করতে হবে না।
তারপর আমার ফাইনাল লুক আসা তো মানে মাথায়
তো এটা হলো মারিয়ার একজোড়া কবুতর আছে, সে কবুতর এ রে হাগু করে দিয়েছে তোমার হাতের উপরে। হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছি একটা দৈনন্দিন ব্লগ হিসাবে একটা ভিডিও। সো ব্লগটা হলো আপনাদের কাছে শেয়ার করব যে আমার যে এই যে প্রাণপ্রিয় কাজের বউটা কি করতেছে সেটা আপনাদেরকে দেখাবো। সো মারিয়া, তুমি কি করতেছো?
আগুন ধরেছি, তরকারি রান্না করতেছি।
তাই
হ্যাঁ,
আজকে কি কি রান্না করতেছো একটু আমাদেরকে দেখাও তো।
ডিম ভুনা করতেছি, তারপর পাঁচটা ডিম দিছি, পাঁচজন আর পাঁচটা ডিম।
আচ্ছা, এখানে কয়টা ডিম দেখি তো, লাড়া দাও তো। আচ্ছা, তুমি পারলে একটু আমাদের এটা দেখাও যে এটা তো মোটা চাল, তাই না?
হ্যাঁ,
মোটা চাল হয়েছে কিনা কিভাবে বুঝবো, একটু হাতে নিয়ে দেখাও তো।
প্রথমে অনেকক্ষণ রাখতে হবে, তারপর বারবার দেখতে হবে যে চালটা হয়েছে কি না। যদি একটু চাল চাল বাজে হাতে, যখন এভাবে টিপ দেয় তখন যখন চাল চাল বাজে তখন ওইটা হয় নাই মনে করবে।
কি ওই জায়গায়
আর যখন নরম হয়ে যাবে বা হালকা নরম হয়ে যাবে তখন উঠে ফেলতে হবে, কারণ বেশি নরম যখন হবে তখন উঠানের পর ওই গরমে আরো লেসকা হয়ে যাবে, মানে আরো নরম হয়ে যাবে।
তখন ভাবতে হবে। হ্যাঁ, এ আচ্ছা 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 আচ্ছা, তোমার পিছনে এটা কি? এটা দেখাও তো আমাদেরকে। এদিকে আসো, এদিকে আসো, উঠো।
এইটা ইসের বাচ্চা, আমাদের যে কবুতর আছে না, কবুতরের বাচ্চা।
কিসের বাচ্চা? হ্যাঁ, আচ্ছা, এটা হাতে নিয়ে দেখাও তো। কবুতরের বাচ্চা এত ছোট,
তোমার যে দুডানের লেগে এটা রান্না করতে গেছিলাম,
এর জন্য তুমি এত ছোট ছাও নামাই নিয়ে আসবা কবুতরের বাচ্চা?
তোমার দেখতে পারলাম না, কষ্ট লাগে দেখার পর।
দোনোটা হাতে নাও তো।
দেখো টুকু টুকু করে একটা
তোমার কবুতর বাচ্চা তো বড় হয়ে গেছে, এত হাঁটে কেন? হ্যাঁ,
তাইলে হাঁটবে না, পা দিছে আল্লাহ, হাঁটবে না।
এত ছোট বাচ্চা হাঁটে?
হুম,
সো এটা হলো মারিয়ার একজোড়া কবুতর আছে, সে কবুতর এ রে হাগু করে দিয়েছে তোমার হাতের উপরে।
আসলে
হ,
কিছু হইলো।
আচ্ছা রাইখে দাও, এখানে রাইখে দাও। তুমি এটা কি জবাই করতে চাইছিলা?
হুম,
গাছ, এটা হলো মারিয়া একজোড়া কবুতর কিনছে, এই কবুতরের বাচ্চা, তাই না?
জি শোনো,
তুমি যে লাকড়ি দেওয়া লাগে এটা বুঝো না?
বুঝি তো, যে কবুতরের বাচ্চা দেখাইতে যাইয়া ই হয়ে গেছে, তো ওই সময় আপনারে দেখাইলাম।
হুম। আচ্ছা, আর কি রান্না করতেছো? এই পাশে কি রান্না করতেছো স্যার? তুমি মার গালতে পারো?
হ্যাঁ পারি,
আচ্ছা দেখি তো মার গালো তো আজকে। গাইস, আজকে নাকি মারিয়া মার গালবো, দেখি আজকে কিভাবে মার গালে।
আমার ভাতটা হয়ে গেছে।
আরে
হুম, আমি ঢাকনাটা আনি।
ওই জায়গায় নিয়ে চলো ভাত।
না, যাবো যাবো।
আর এটা কি তরকারি দেখাই নাও।
এটা হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা চিচিঙ্গা।
সিসিঙ্গা। আর ওটা?
এটা হচ্ছে করলা ভাজি।
আচ্ছা, কোথায় যাইতেছ তুমি?
আমি মার গালার জন্য প্রস্তুতি নিচ্ছি।
গাইস, আজকে নাকি মার গালবে। কখনো মার গালছিল আর আগে?
না,
আচ্ছা দেখি আজকে কিভাবে মার গালো। তুমি এত বড় একটা পাতিলে কেমনে জাগাবার, কেমনে কি করবে আমি বুঝতে পারতেছি না।
মেয়েরা শ্বশুর বাড়ি।
এলে সবই পারে।
আচ্ছা, খুব খুশি হইলাম কথা শুনে, সে নাকি সবই পারে। দেখি আল্লাহ গ্যাস কেমনে করবো, আল্লাহ পারে কিনা দেখি তো।
আসলে অনেক গরম, আমার কনফিউশন লাগতেছে আমি পারবো কিনা।
আচ্ছা দেখি তো, চেষ্টা করলে তো সমস্যা নেই।
দাঁড়াও, আগে আমার আগের মারগুলো ফালাইতে হবে।
তো দেখা যাক মারি আসলেই পারে কিনা। আচ্ছা
দেখো আমি পারবো।
পারবা না, মেয়েরা সবকিছু না পারলে কেমন সংসার চালাবে। সো দেখি আজকে আসলে মারিয়া পারে কিনা।
এই
কি আল্লাহ, আস্তে আস্তে তুমি আবার ভিডিও দেখিয়া জোরে করতে যাই হাত পুড়ে ফেলো না। আসলে কি মারিয়া মার গালতে পারবো কিনা আসলে সম্পূর্ণ আমাদের সাথেই থাকেন আর উপভোগ করেন। আসলে সব আপুরা যারা যারা আমার ভিডিওটা দেখবে, যাদের বিয়ে হয় না, অবশ্যই তোমরা প্রেম করে বিয়ে করো আর যা করে বিয়ে করো। দেখছো ভাত দিছে সব ফালাই,
ভাত তুলে যাইতেছে।
তুমি বুঝছি। সো ফাইনালি আস এবার হয়েছে, আস্তে আস্তে নামাই ফেলো।
এইবার হয়েছে। গরম, অনেক গরম।
তো গরম হবে না, মার গরম তাহলে গরম হবে না।
বাবা তাড়াতাড়ি হয়ে যাও।
সো ফাইনালি মারিয়া পারছে আমাদের মার গালতে।
তারপর আমার ফাইনাল লুক,
দেখছেন গাইস, আসলে গ্রাম অঞ্চলে বিয়ে বইলে এরকম মার গালতে হবে, মাটির চুলা রান্না করতে হবে না।
তারপর আমার ফাইনাল লুক। আসো তো মানে মাথায়
সো এগুলো হলো আমাদের আজকের মতো ব্লগ। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বললে দাও।
লাইক, কমেন্ট, শেয়ার এন্ড ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।